আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আরো একটি ইউনিক বিজনেস সম্পর্কে আলোচনা করব, যেটা মূলত ইউনিক না, একটা সময় বাংলাদেশে কিন্তু এই বিজনেস নিয়ে বা এই সম্পর্কে অনেক কথা হয়েছে, অনেক চর্চা হয়েছে বা অনেক বিজনেস করাও হয়েছে বাংলাদেশে। সেটা হচ্ছে সোলার প্যানেল বা সোলার ইলেকট্রিক যে সাপ্লাই, সোলার যে সোলার থেকে যে কারেন্ট উৎপন্ন হয় এটার যে সাপ্লাই। আমরা ইতিপূর্বে দেখেছি যে দুই হাজার নয় দশ বা তার পূর্বে বাংলাদেশে যখন প্রত্যন্ত অঞ্চলগুলোতে কারেন্ট বা সরাসরি বিদ্যুৎ না পৌঁছায়নি, তখন কিন্তু ওই সব অঞ্চল বা চরাঞ্চলগুলোতে বিভিন্ন ধরনের সোলার সোলার প্যানেল এবং ব্যাটারি ইউজ করে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে যখন কারেন্টটা ঠিকঠাক মতো সব জায়গায় বিদ্যুৎ পৌঁছায় যায়, তখন এই জিনিসটা আস্তে আস্তে কমতে কমতে একদম শূন্যের কোঠায় নেমে আসে। কিন্তু বর্তমানে কিন্তু এটা আবার চলে আসছে। কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে ব্যবসাটা কেমন হবে সেই সম্পর্কে মূলত আজকের ভিডিওটা আমরা আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলে আসছি ইন্ট্রো পরে। আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে সব জায়গায় বিদ্যুৎ ছিল না, বিশেষ করে শহরের বাইরে গ্রাম অঞ্চলে বিদ্যুৎ ছিল না। তখন কিন্তু ওই বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য ব্যাটারি চালিত বা সোলার চালিত যে প্যানেলগুলো ব্যবহার করা হতো, বা সোলার প্যানেল এবং প্লাস বারো ভোল্টের একটা ব্যাটারি দিয়ে শুধুমাত্র একটা ছোট লাইট এবং একটা ছোট বারো ইঞ্চি বা নয় ইঞ্চি ফ্যান ব্যবহার করা হতো, এটা দিয়েই কিন্তু চলতো। এটা থেকে মোবাইল চার্জ পর্যন্ত দেওয়া যেত। কিন্তু পরবর্তীতে বিদ্যুৎ বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, এরপরে সোলারের প্যানেলের কাজ আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এই এই রিলেটেড যারা বিজনেসের সাথে ছিল তারা তাদের এটা আস্তে আস্তে গুটিয়ে নিয়ে আসে। কিন্তু বর্তমানে কিন্তু এটার আরো একটা নতুন একটা ধাপ শুরু হয়েছে, সেটা কিন্তু আপনার কখনো শেষ হবে না, কারণ এইটা আপনার এখন চলতেই থাকবে। কারণ এটা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সোলার প্যানেলকে ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন বা ডিরেক্ট কারেন্ট উৎপাদন, বা অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট আর ডিরেক্ট কারেন্ট যেটা আমরা বুঝি, ডিরেক্ট কারেন্ট থেকে অল্টারনেটিভ কারেন্ট উৎপাদনের যে একটা ধারা শুরু হয়েছে, এটা কিন্তু সহজে কমবে না। আর একটা বিভিন্ন দেশ বিভিন্ন দেশ তাদের নিজস্ব উদ্যোগে অথবা অন্য দেশের প্রেসারে পড়েও কিন্তু এখন সোলার প্যানেলের ব্যবহার দিন দিন বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? দেখেন, বাংলাদেশে বিদ্যুতের যে পরিমাণ চাহিদা সেটা কিন্তু দুই হাজার নয় দশ থেকে শুরু করে দুই হাজার আঠারো পর্যন্ত যা মাত্রা ছিল, দুই হাজার আঠারো উনিশের পর থেকে এই যে পঁচিশ সাল আসতে আসতে কিন্তু ডাবল হয়ে গেছে। কিন্তু চাহিদা ডাবল হয়েছে, কিন্তু উৎপাদন কিন্তু বাংলাদেশে ডাবল হয় নাই। এখন এই যে বাংলাদেশে বিভিন্ন মিল ফ্যাক্টরি, কারখানা বা গার্মেন্টস, বিভিন্ন ছোট পরিসরে যে এসএমই ইন্ডাস্ট্রিগুলো আছে, এরা কি করে? এরা কিন্তু সরাসরি বিদ্যুৎ থেকেই শুধুমাত্র সরকারি যে বিদ্যুৎ লাইন থেকে বা মেইন পাওয়ার লাইন থেকে কিন্তু বিদ্যুৎ ব্যবহার করে।
ম্যানুফ্যাকচারিং করতে পারেন। ম্যানুফ্যাকচারিং করতে পারেন।
কিন্তু বাংলাদেশে উৎপাদন কম হওয়ার কারণে মেইন পাওয়ার লাইন অথবা জাতীয় গ্রিড থেকে পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ সাপ্লাই করতে পারে না।
বিশেষ করে যারা এই গার্মেন্টস ফ্যাক্টরি বা বড় বড় প্রতিষ্ঠান চালায়, তাদের তারা যদি এই যে এই সাপ্লাইয়ের মধ্যে যদি না পড়ে, অর্থাৎ ঠিকঠাক মতো যদি তারা সাপ্লাই না পায়, তাদের কিন্তু গার্মেন্টস সেক্টর বা বিভিন্ন সেক্টর কিন্তু বন্ধ হয়ে যায় বা উৎপাদন বন্ধ হয়ে যায়। এই উৎপাদন বন্ধ হওয়া এড়াতে তারা কি করে, অধিক খরচে তারা জেনারেটর বা ডিজেল চালিত যে জেনারেটর গুলো সেগুলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। এটা কিন্তু একটা বিশাল একটা ব্যয়বহুল একটা প্রকল্প বা ব্যয়বহুল একটা কাজ। এবং এই জায়গাটা বর্তমান প্রযুক্তি কিভাবে আহ ব্যবসার জায়গাটা করে ফেলছে, সেটা হচ্ছে এই যে বর্তমান প্রযুক্তি আসছে লিথিয়াম ব্যাটারি। আগে ছিল ড্রাই বা ওয়াটার ব্যাটারি, অর্থাৎ পানি ব্যাটারি বা হচ্ছে শুকনা ব্যাটারি যেটা ব্যবহার করে। এখন লিথিয়াম আয়ন যে ব্যাটারিতে আসার পরে ব্যাটারিতে চার্জ যেমন দ্রুত দ্রুত রিচার্জ করা যায়, তেমন ডিসচার্জ হতেও কিন্তু অনেক টাইম লাগে, আর ব্যাটারির লাইফ অনেক লম্বা। তো এই কারণে সোলার প্যানেল বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সোলার প্যানেল ব্যবহার করে সরাসরি ব্যাটারিতে চার্জ দিচ্ছে এবং সেই সেই ডিসি কারেন্টকে, অর্থাৎ ডিসি কারেন্টকে সরাসরি অল্টারনেটিভ কারেন্ট অর্থাৎ এসি কারেন্টে রূপান্তর করে তাদের বিভিন্ন ধরনের যে মিল ফ্যাক্টরি বা বড় বড় কারখানা চালাচ্ছে। আর এইটার জন্য বাংলাদেশে বিভিন্ন কয়েকটা প্রকল্প এখন বর্তমানে চালু হচ্ছে যে সরাসরি সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন, সেই বিদ্যুৎকে বিভিন্ন ধরনের বড় বড় প্রতিষ্ঠানের অধিক চাপযুক্ত সাপ্লাই চেনে ব্যবহার করা যাচ্ছে। আর এই যে একটা ধারা শুরু হলো যে নতুন করে এই ব্যাটারি প্লাস সোলার প্যানেলের যে চাহিদাটা তৈরি হলো, এটা কিন্তু এখন আর দমার মতো না, কারণ বিদ্যুতের চাহিদা বাংলাদেশে ফুলফিল হবে না, ফুলফিল সবসময় হবে না, হয়তো হবে কিন্তু কস্ট অনেক বেড়ে যাবে, কারণ বাংলাদেশ সরকার বিদ্যুতে অনেক ভর্তুকি দিয়ে বিদ্যুতে চালাচ্ছে। কিন্তু যখন আরো চাহিদা বাড়বে তখন ভর্তুকি যখন আরো দিতে হবে, তখন অবশ্যই জনগণ বা ইন্ডাস্ট্রিগুলোকেও এখানে ভর্তুকি দিতে হবে। এখন ইন্ডাস্ট্রিগুলো অথবা ছোট পরিসরের ফ্যাক্টরিগুলো কি করতেছে, তারা তাদের বিদ্যুৎ সাপ্লাইটা বাঁচানোর জন্য, অর্থাৎ তারা যে বিদ্যুৎ ব্যবহার করছে এইটা একটা অল্টারনেটিভ সোর্স খুঁজতেছে। এই অল্টারনেটিভ সোর্স থেকে এটা হচ্ছে solar panel. Solar solar panel থেকে তারা ব্যাটারি স্টোরেজ অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারি স্টোরেজ ব্যবহারের মাধ্যমে সেটা বিদ্যুৎটাকে স্টোর করে রাখতেছে। আর এটা রিচার্জ করতেছে কোথা থেকে, সোলার থেকে, অর্থাৎ বিদ্যুতের ব্যবহারটা কমায় ফেলতেছে। এখন যখন বিদ্যুৎ সাপ্লাইটা অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাচ্ছে বা লোডশেডিং হচ্ছে, তখন তারা জেনারেটর না চালিয়ে এই যে ব্যাটারি স্টোরেজ থেকে অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারি স্টোরেজ থেকে সরাসরি তাদের মেইন লাইনে বিদ্যুৎ ব্যবহার করছে। এটার ফলে কি হচ্ছে যে বিদ্যুৎ থাক বা না থাক তাদের কিন্তু কিছুই যায় আসতেছে না, কারণ তারা চার্জ দিচ্ছে সূর্যের আলোতে, ব্যাটারিতে চার্জ হচ্ছে এবং সেই ব্যাটারিটাকে তারা সরাসরি নিজস্ব কাজে ব্যবহার করছে। আর এই ধরনের প্রকল্পগুলো অনেক প্রতিষ্ঠান এখন করছে। আর এদের এদেরকে এই যে সাপোর্টটা দেওয়ার জন্য যে উদ্যোক্তারা এখন এগিয়ে আসছে, সেটা সেটা যারা করছে এদের এদের বিজনেসটা ভবিষ্যতে কখনো থামবে না। যেটা আপনি যদি এখন চান যে আমি ছোট পরিসরে আমার এলাকা বা আমার এলাকার আশেপাশে দু একটা কারখানা আছে যাদের এখানে বিদ্যুৎ সাপ্লাইটা সবসময় থাকে না বা সাপ্লাই না থাকার কারণে তারা সঠিকভাবে কাজ করতে পারে না, আপনি ছোট প্রকল্প নিয়ে আপনি এটা শুরু করতে পারেন। অথবা আপনি একটা বাড়ি বাড়ি হোক বা দোকানপাট হোক নিজে সার্ভে করেন বা সার্ভে করতে গিয়ে আপনি বিজনেস তাদেরকে বলেন আপনি এত ওয়াটের যদি প্যানেল ব্যবহার করেন আপনি চাইলে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন, অথবা আপনি বিদ্যুৎ উৎপাদন না করে সরাসরি ডিসি কারেন্টটাই ব্যবহার করতে পারেন শুধু ফ্যান লাইট চালানোর জন্য, অনেকে কিন্তু সেটাও করবে। তো এই বিজনেসটা আপনি শুরু করতে পারেন মাত্র পঞ্চাশ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকার মধ্যে, কারণ অল্প গ্রামে শুরু করলে আপনি পঞ্চাশ হাজার টাকায় যে ধরনের যে কয়টা প্যানেল কেনা যায় স্টকে রাখার জন্য বা ব্যাটারি দুই একটা স্যাম্পল রাখার জন্য কাস্টমারকে দেখানোর জন্য করতে পারেন। এরপরে কাস্টমারের বাড়িতে হোক বা বাসা হোক বা তার কারখানায় গিয়ে আপনি ফ্রি সার্ভে করতে পারেন যে আপনার এখানে কত ওয়াটের লাগবে বা কত কস্টিং পড়বে, আর এটা হলে আপনার বিদ্যুৎ বিল কত বাঁচবে, এগুলো একটা সার্ভে করলেন। তো সার্ভে করলে দেখা যাবে পঞ্চাশ পার্সেন্ট কাস্টমার আপনাকে প্রি অর্ডার দেবে বা একটা অর্ডারের একটা লিঙ্ক পাবেন। তো এইভাবে আপনি শুরু করতে পারেন। আর এটার মোটামুটি লাভ কিন্তু অনেক, বিভিন্ন প্রকল্প থেকে শুরু করে ব্যক্তিগত যে কাজগুলো করতে করে এই ধরনের কাজে লাভ অনেক। একদম ছোট পরিসরে যদি একটা বাড়িতেও কাজ করেন সেখানেও কিন্তু আপনি পনেরো থেকে বিশ পার্সেন্ট ইনকাম করতে পারেন। এছাড়া আপনি যদি একটা প্রকল্প ধরতে পারেন যে কোনো একটা ইন্ডাস্ট্রির একটা কাজ পুরোটা আপনার দায়িত্ব, সেটা কিন্তু আপনি পেমেন্ট নিয়ে নিয়ে ধীরে ধীরে করবেন, সেখানে কিন্তু আপনার একটা লাভ হতে পারে, ভালো একটা প্রফিট কামাইতে পারেন। আর এই বিজনেসটা আর কখনোই দমবে না। কি কারণে? কারণ বাংলাদেশে পাওয়ার সাপ্লাই সবসময় ওই রকম হারে বাড়বে না যত যে হারে চাহিদা বাড়বে। এই চাহিদাটা বাড়লে দাম বাড়বে, এই দামটা এড়ানোর জন্য প্রতিষ্ঠানগুলো চাইবে একটা অল্টারনেটিভ সোর্স খুঁজতে, যেখানে মোটামুটি ইনভেস্ট করলে একটা ফ্রি একটা এনার্জি পাওয়া যায়। এই ফ্রি এনার্জিটা শুধুমাত্র সম্ভব সোলার প্যানেলের মাধ্যমে। তো আপনারা যারা এই ধরনের বিজনেস করতে চান বা করতে চাচ্ছেন তারা আরো ডিটেলসে জানতে চাইলে বা আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।